গৌরাটি এক অঞ্চলের বেরুগ্রামে মসজিদের জায়গা ভোগ দখল মুক্ত করার জন্য প্রশাসনের দ্বারস্থ গ্রামবাসীরা আরামবাগ ব্লকের গৌরাটি এক অঞ্চলের বেরুকগ্রামে জুম্মা মসজিদের জায়গা জমি পুকুর ভোগ দখল করে রেখেছে একটি পরিবার দীর্ঘ বছর পর বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকে মসজিদের দম মুক্ত রাখতে দখলভুক্ত রাখতে বাসিন্দারা এলাকার প্রশাসনের বিভিন্ন স্তরে আবেদন জানান সাতই ফেব্রুয়ারি আরামবাগে তারা আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি ও ভিডিওকে লিখিত আবেদন জানান তারা বলেন ভিডিও সাহেব সবকিছু শুনেছেন এবং বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন এদিকে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার জানান কাগজ যার সম্পত্তি তার এখানে আইন আইনের পথেই চলবে শুনুন বিস্তারিত আপনারা দেখছেন খবর আরামবাগ যে কথা কেউ বলে না আপনার পাশে আপনার সাথে আমরা এখানে এসেছি আমাদের মসজিদের কিছু বংশ যারা অন্যরা ভোগ করছে যেটা মসজিদের জন্য কোথা থেকে থেকে এসেছি এক নম্বর অঞ্চল বিষয়টা কি যদি একটু আমাদের দর্শকদেরকে খুলে বলে বিষয়টা হচ্ছে আমাদের মসজিদে মসজিদের কিছু অংশ আছে পুকুর আছে ভিটে আছে জমি আছে যেগুলো আমাদের আগে যারা মতবালি করতো তারাই জানত আমরা জানতাম কিছু কেমন জানতাম শ্রদ্ধা জানতাম না তো ওরা মা বছর দেড়েক আগে কিছু একটা কাজ করানোর মসজিদের কাজ করানোর দেনা পাওনায় জড়িয়ে যায় জড়িয়ে যাওয়ার পরে আমরা মানে যে জানতে জানতে পারেন বিষয়টা পারার পরে যে কাজ করেছিল তার সঙ্গে খুব ঝামেলা হয় পয়সা দেয় বলে ও আমাদের গ্রামেরই মিস্ত্রিটা ছিল সে ঝামেলা হওয়ার পরে সমস্ত গ্রামবাসীকে ডাকা হয় ডাকা হওয়ার পরে গ্রামবাসীরা মিলে সবাই সিলেক্ট করা হয়েছে যে যে সেক্রেটারি আছে কমিটি আছে চেঞ্জ করা হোক চেঞ্জ করার পরে আমাদের নতুন যে ছেলেরা এসছে তারা দেন যিনি প্রথম সেক্রেটারি ছিলেন তার তার নাম কি তার নাম ইব্রাহিম আলী খান এখন যিনি সেক্রেটারি আছেন তার নাম কি আমরা গ্রামের বাসীরা যারা সেক্রেটারি করেছি তার নাম লালচাঁদ আলী লালচাঁদ আলী খান আমির খান ভালো নাম আমির খান তিনি কোথায় তিনিও এইখানেই আছে মানে অন্য জায়গায় আছেন অফিসে ঢুকেছে অফিসে ঢুকেছে আচ্ছা তো তারপরে কি বলছেন আমরা বলছি আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি এই জন্যই দ্বারস্থ হয়েছি যে প্রশাসন আমাদের কে জুম্মা জুম্মা মসজিদ গ্রামবাসীর যে জুম্মা মসজিদের অংশ আছে সমস্ত ফিরিয়ে দিন আমরা সম্পূর্ণ আস্থা আছে প্রশাসনের উপরে যে আমাদেরকে ফিরিয়ে দেয় কোনো ঝামেলা না করে আমরা প্রশাসন আমরা একবার দুবার তিনবার ডাকাও হয়েছে গ্রামবাসীকে সবাইকে ডাকা হয়েছে যে আপনারা বসে গ্রামে অ্যাকচুয়ালি মসজিদের জিনিস মসজিদের জিনিস গ্রামেতেই হয়ে যায় কিন্তু তারা মানছে না তারা উল্টো ধমকি দিচ্ছে যে এইখানে আসলে কে অংশ নিতে আসবে মসজিদের পক্ষ থেকে তারা কারা ধমকি দিচ্ছে দিচ্ছে যারা এই খাঁ আছে মিন্টু খাওয়া মানে একটাই পরিবার একটা পরিবারই সবাই ধমকি দিচ্ছে তারাই আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে হ্যাঁ তারা নিয়ে আধিপত্য বিস্তার করছে তো আপনার পরিচয় আমার নাম আব্দুল্লাহ আলী খান আমি গৌরাটি এক নম্বর অঞ্চল দেহর জেলাম কি নাম আপনার আব্দুল্লাহ আলী খান আবদুল্লা কি করেন আপনি আমি বাইরে থাকি এখন এই মসজিদের এই যা ঝামেলা হয়েছিলো ওর জন্যই আসা যে সমস্ত মসজিদের জিনিস যেন মসজিদ ফিরে থাকে আপনার কাছে এরা যেটা বলছে ওনাদের বেড়ুরগ্রামের যে মসজিদ রয়েছে সেই মসজিদের নামে কিছু সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিটা নাকি অপর কেউ এ করছে যেটাই ভোক দখল করছে ভোক দখল করছে ওনারা এসডিও বিডিও আইসি সব এসডিপিও সবাইকে জানিয়েছে আইন আইনের পথে চলবে এখানে কারো কিছু করা নাই যার কাগজ তার এ হবে যদি কেউ সম্পত্তি কেউ এ করে খায় এ করে যদি মসজিদের নামে থাকে সেটা আইনত আইন প্রশাসন রয়েছে সর্বাধিক আমাদের বিডিও সাহেব রয়েছে এসডিও সাহেব রয়েছে সবাইকে জানিয়েছে তৎপর হয়ে সেটা সিদ্ধান্ত নেবেন যে সিদ্ধান্ত নেবে সেটা সবাই জানানো আইসিউ জানিয়েছে আপনি কি বিষয়টা আপনার কাছেও জানানো হয়েছে আমাকেও জানিয়েছে হ্যাঁ ওকে মৌখিকভাবে বলেছে তবে আমি সেটাই বলেছি যে তোমাদের কাগজপত্র যদি সঠিক থাকে সেটা সে যার কাগজপত্র তার জায়গা এটাই তো হয়ে হয়ে থাকে হ্যাঁ নিয়ম অনুসারে সেটাই স্যার আপনার পরিচয় আমি আলমা পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার ঘোষ নার্সিং হোম এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা নর্মাল সিজার হাই রিস্ক প্রেগনেন্সি ডেলিভারি সহ সমস্ত অপারেশন সুলভে করা হয় ড কালিদাস ঘোষ এম এমডি গাইনি ডিএনবি এফআইসিওজি সি ও জি অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ কোর্ট রোড আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে যোগাযোগ নম্বর সেভেন